আসসালামু আলাইকুম সবাই, কি অবস্থা, কেমন আছি? তো আজকে আমার ভিডিওটা করার কারণ প্রথমেই বলে রাখি, এটা আমার গাড়ি না, এটা আমার আঙ্কেলের গাড়ি। মূলত এটা ঢাকায় আনা হয়েছিল সেল করার উদ্দেশ্যে। এটা হচ্ছে Hyundai H one, আপনার টুয়েলভ সিটারের একটা মিনি বাস বলতে পারেন। সো এই গাড়িটা আমি এনেছি মূলত বিক্রি করার উদ্দেশ্যে, যেহেতু দেশের অবস্থা বর্তমানে খুবই খারাপ, কার পারচেস আর সেল করতে গেলে একটু ভোগান্তি পোহাতে হচ্ছে। সো আমি এটা শেয়ার করে আঙ্কেলের সাথে কথা বলে এটা এলপিজি কনভার্সন করার জন্য তাকে ইন্সপায়ার করলাম। বেসিক্যালি ওইটা আমি আবার একটা কোম্পানিতে রেন্ট হিসেবে দিয়ে দিব। তো ওইটার টোটাল কাজটা করার জন্য আমি এখন যাচ্ছি হচ্ছে আপনার H S T auto L P G and হচ্ছে সিএনজি কনভার্সন সেন্টারে। তাদের হচ্ছে কর্পোরেট অফিস আছে তিন থেকে চারটা ঢাকার মধ্যেই। সো ঢাকার বাইরেও তাদের অনেক কর্পোরেট ওয়ার্ক তারা করে। সো আমি অন্য অন্য জায়গার তুলনায় তাদের সাথে কথা বলে দেখলাম যে like they are very much professional and তারা যেসব সার্টিফিকেট সহকারে সার্টিফাইড মানুষ দিয়ে হেভি এক্সপিরিয়েন্সড মালয়েশিয়া থেকে তুর্কি থেকে আসা বিভিন্ন এক্সপিরিয়েন্স মানুষদের হাত থেকে আমার গাড়ি কাজটা করিয়ে দিবে। সো I convince, আমি যাই তাদের সাথে কথা বলি। আর হচ্ছে ওভারঅল আমার নাইনটি সিলিন্ডারের আপনার লুমাস গ্যাস কিট দিয়ে টোটাল আমার কেমন খরচ পড়লো আর আমি কেমন সার্ভিস পাচ্ছি পাবো, এই ব্যাপারটা নিয়ে আজকে সারাদিনের আমার ব্লগটা হবে ইনশাল্লাহ। সো দেরি না করে চলুন যাই, আল্লাহ হাফেজ।
প্রথমেই ইন্সপেকশন করার জন্য আমার গাড়িটা দেখছে দুজন মিলে যে আসলে কিভাবে কনভার্সনটা করা যায়। আর পেছনে হচ্ছে আমার যে ফার্স্ট রিকোয়ারমেন্ট ছিল, কোনোভাবেই আমার সিট যাতে নষ্ট না হয় বা একটা সিট যাতে বাদ না যায়, সেইভাবে জায়গা রেখে আমার এলপিজিটা করা যাবে কি না সেইটা যাতে তারা ফার্স্ট প্রায়োরিটিতে রাখে। যেই কথা সেই কাজ। তো আসার পরেই আমার ব্যাগডালাটা খুলে নাইনটি সিলিন্ডার, এটাকে বলে হচ্ছে ক্যাপসুল ট্যাঙ্ক।
হ্যাঁ,
ক্যাপসুল ট্যাঙ্কে বসানোর পরে কয় আঙ্গুল গ্যাপ রেখে ব্যাগডালাটা সুন্দরভাবে লাগছে কি না এটা চেক করে আমাকে তারা বলল যে লাইক খুব সুন্দরভাবে আপনি চাইলে আরও বড় গ্যাসকেটও লাগাতে পারেন, এখানে একশো দশ পর্যন্ত আটার সম্ভাবনা আছে।
কোনো সমস্যা নেই, বহুত জায়গা, ভালো জায়গা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট।
এই তো আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর করে মাঝে বসে গেছে, কোনো হ্যাসেল ছাড়াই। আমি এক্সাক্ট এটাই চাচ্ছিলাম।
এটা কি আপনার ইয়া দেয়া থাকে না? এটা কত বছর পর্যন্ত ইয়া থাকে লেখাটা?
এটা দশ বছর, চব্বিশে চব্বিশ চৌত্রিশ
চৌত্রিশ সাল পর্যন্ত আমার এইটা এটা একদম ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন।
দেন
চব্বিশ চব্বিশ চব্বিশ
চব্বিশ চৌত্রিশ পর্যন্ত।
হুম,
আর এটার এখনো রিটেস্ট সিস্টেম কোনো কিছু বের হয়নি।
আচ্ছা,
যদি হয় তাহলে আপনি টেস্ট করতে পারবেন, দশ বছর পরে হলো যদি ব্যবহার করার যোগ্য থাকে ব্যবহার করতে পারবেন।
মানে এটা এখনো সিস্টেম বের হয় নাই এলপিজি এলপিজি গ্যালারিতে সেট।
বের হয়নি, বের হয়নি। যেরকম সিএনজি চালু হওয়ার বিশ বছর পরে আপনার টেস্টের সিস্টেম বেরিয়েছে, এর আগে কিন্তু বের হয়নি। হুম, তো সেম ক্যাটাগরি, এটা যদি বের হয় আপনি রিটেস্ট করতে পারবেন।
নাইস, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, ইনশাল্লাহ বের হয়ে যাবে।
ব্যাপার হচ্ছে আপনার এলপিজিটা হচ্ছে লো প্রেশার গ্যাস, মানে একবারের চেয়েও কম, আর সিএনজিটা হচ্ছে দুইশো বার, যেটা আপনার এখান থেকে মারলে ওখান থেকে বের হবে, আর এটা প্রেশার আপনি হাত দিয়ে ধরে রাখতে পারবেন, লো প্রেশার।
লো প্রেশার। বুঝতে পারছি। হ্যাঁ, ঠান্ডা থাকে, ঠান্ডা থাকে।
হ্যাঁ, ওই সমস্যাটি ঠান্ডার জন্য একবারে আপনার পেট্রোলের মতো, পেট্রোল যেরকম লিকুইড এটাও লিকুইড।
এটা তো লিকুইড, একদম তেলের মতো লিকুইড, পেট্রোলের মতো, রাইট।
এই জন্য আপনার পারফরমেন্স কোনো দিক থেকে কম হয় না, ইঞ্জিন কন্ডিশন ভালো থাকে, ইঞ্জিন ওভারহিট হয় না, যেন সিএনজিতে একটা চান্স থাকে আর হিট হওয়ার।
হুম, ঠিক আছে। আর এমনিতে আপনার হচ্ছে সবাই তো টয়োটাতে বিশ্বাসী, হন্ডার এইসব গাড়িগুলোতে তো আসলে সমস্যা হয় না, না?
আমরা করছি তো, আমরা করছি, এই জন্য বললাম, ওই যে আপনি বললেন যে সিট রিমুভ করার জন্য, ওটা আমি করছি, এখানেই করছি।
সিট রিমুভ করে করছেন,
না, সিট রিমুভ করি না, সিট ছিল আর কি, সিটটা একটু সামনের দিকে দেওয়া লাগছে।
বুঝতে পেরেছি। যাক, ঠিক আছে তাহলে, thank you.
ওকে, তো তাদের লোকেশনটা যদি বলি, এটা হচ্ছে দিয়াবাড়ি মেট্রো রেলের পনেরো নম্বর পিলারের পাশেই।
তবে প্রাথমিক যেটা আপনি দেখার পরে সিলিন্ডার চেক করলেন, কি এখন ইঞ্জিন ইঞ্জিন খোলা পড়তেছে?
না না, ইঞ্জিন না, আপনার এই গাড়িটা তো অন্যরকম, তো ম্যানিফোল্ডটা খুলতে হবে। হুম, যদি আপনার টয়োটা গাড়ি হইতো তাহলে খোলা লাগতো না, এটা মেটালের ম্যানিফোল্ড দিত, এটা সিট ভিতর দিয়ে, তো সেক্ষেত্রে আমার ম্যানিফোল্ড পুরোটাই আউট করতে হবে।
ম্যানিফোল্ডটা খুলতে হবে। আচ্ছা
আউট করার পরে আমরা গ্যাস ইনজেক্টর রেলের লাইনগুলো করার পরে আবার পুনরায় লাগিয়ে দেবো।
আচ্ছা, এই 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 তেলের জায়গায় এলপিজিটা এই ইঞ্জিনটাকে পাওয়ার দিবে, এর জন্যই আপনার হচ্ছে ইঞ্জিনটাকে খুলে এটার মধ্যে আপনার ম্যানিফোল্ডটা খুলে এগুলো সব সেট করা, রাইট?
তারপর মডিফিকেশন করতে
তারপর একের পর এক তারা কাজ করছিল আর আমি খুব মনোযোগ দিয়ে কাজগুলো দেখছিলাম। ম্যানিফোল্ড খোলার কথা যে বললো, এরপরে দেখলাম যে ইঞ্জিনের ডান পাশের পোর্শনের সম্পূর্ণ অংশটা একে একে তারা ওপেন করে ফেলেছে।
হবে।
ওপেন করে সেটার মাঝখানে ছিদ্র করে দেন এখান দিয়ে লাইন দেওয়া হচ্ছে, যাতে এলপিজির যেই তেলের অংশটা সেই লিকুইডটা এখান থেকে পাস হতে পারে এবং ইঞ্জিনে পাওয়ারটা সাপ্লাই হতে পারে। সো এগুলা খুবই চমৎকার লাগছিল একটার পর একটা দেখতে। তো তারা আসলে বলেছিল সম্পূর্ণ কাজটা করতে তিন থেকে চার ঘন্টার মতো সময় লাগে, কিন্তু আমারটার বেলায় দেখলাম যে কমপ্লিকেশনস আছে, যেহেতু হন্ডার গাড়ি, বেশ খানিকটা সময় চলে যায়।
Two thousand years later.
ভাইয়া এখন কি হচ্ছে, কোন পরিস্থিতিতে আছে একটু বলেন।
এখন পরিস্থিতি হলো ম্যানিফোল্ড খোলা হচ্ছে, ওয়ারিং করতেছি, ওয়ারিং করা শেষ হলে ম্যানিফোল্ড লাগবে।
ম্যানিফোল্ড লাগাতে।
আর এমনি রেডিউসার ফিটিং হয়েছে, ওয়াটার লাইন ফিটিং শেষ হয়েছে, আর পাইপিং শেষ, এখন ওয়ারিং করা হচ্ছে।
আচ্ছা, এই যে ওয়ারিং এর ক্ষেত্রে তো যেহেতু হন্ডার গাড়ি কিছু ডিফিকাল্টিস থাকে, টয়োটার মতো ওরকম না, সেক্ষেত্রে কি আপনারা কোনো বেগ পেতে হয় কিনা বা কোনো সমস্যা হন কিনা?
জি, তো এটা হলে আপনার তেমন একটা সমস্যা হয় না, কিন্তু হন্ডা এইসব গাড়ির ম্যানিফোল্ডটা হলো অ্যালুমিনিয়াম, তো এই জন্য ম্যানিফোল্ড অবশ্যই খুলতে হয়।
জি জি,
এটা ম্যানিফোল্ড,
হ্যাঁ, এই যে দেখলাম আমি এই পার্টটা পুরোটা খোলা লাগবে।
হ্যাঁ, পার্থক্য এটা খুলতে হচ্ছে।
আচ্ছা, তারপর?
তো এগুলা না খুললে পরে আপনার যে ইনজেক্টর যে হোল্ড করা হয় সব ময়লা ভিতরে যাবে, এই কারণে এগুলো খুলে তারপর ইনজেক্টর হোল্ড করা হয়।
জি, আচ্ছা, এটা সম্পূর্ণ ওয়ারিং না?
জি জি জি।
আমাদের কিটটা না, কিটটা লেগে গেছে।
হ্যাঁ।
মানে আমাদের অনেক মানে সুন্দর একটা পজিশনে পড়ছে, জায়গাটা গ্যাপ ছিল তো, যার জন্য কোনো সমস্যা হয়নি। পেছনে যদি আমি আরেকবার দেখাই, সুন্দর মতো যে অ্যাঙ্গেলটা বসবে এই জায়গায়, ঠিক আছে, এখানে ক্লামের উপর এইভাবে অ্যাঙ্গেলটা বসবে। সো আশা করি সিটের বা হচ্ছে জায়গা নিয়ে ইনশাল্লাহ কোনো ব্যাক পোহাতে হবে না। এই যে এরকম একটা স্টিল ক্লাম থাকে, আগে যেটা ছিল ম্যানুয়ালি কাঠের কাঠের একটা গুঁড়ি থাকতো, এরকম এরকম একটা কাঠের গুঁড়ির মতো থাকতো, যেগুলো সিএনজি প্যানেল লাগায়, তো বেশ একটা ভালো দেখা যায় না। কিন্তু এরকম স্টিল অ্যাসেস দিয়ে সুন্দরভাবে যদি এটা লাগানো হয় আর সাপোর্ট হিসাবে যদি এভাবে দুইটা অ্যাঙ্গেল দেওয়া থাকে, it's very good to see. তো আলহামদুলিল্লাহ সমস্যা নেই, লাগানো হোক। আর হচ্ছে কাজ চলছে, চলবে,
eight oh one P M.
সারাদিন চলে গেছে পুরো। যাক আলহামদুলিল্লাহ, that's the thing. এই হচ্ছে the LPG, ninety LPG সুন্দর করে বসে গেছে এক সাইডে, আর এটা সম্পূর্ণ পিছনে চলে আসছে। সবগুলো সিটও সুন্দরভাবে রয়ে গেছে, কোনো কাটাছেঁড়া করা লাগে নাই। এখানে লাইটস দিয়ে দেখতে পারবো কতটুকু প্রেসারে কতটুকু ক্লিন আছে। যথেষ্ট জায়গা আছে, যথেষ্ট জায়গা আছে, তাই না? হাইসের তুলনাও অনেকটুক জায়গা কিন্তু রয়ে গেছে, জায়গাটা কিন্তু অনেকটা চওড়া গাড়িটা। আলহামদুলিল্লাহ এই যে সুন্দরভাবে সেট হয়ে গেছে, কি সুন্দর করে সেট হয়ে গেছে ইঞ্জিন থেকে বরাবর। আর ভিতরেও আমাদের যে সুইচ প্যানেল সহকারে এই যে আমাদের এলপিজির গ্যাস কিট, এলপিজি। এখন ভাইয়া হচ্ছে ল্যাপটপ দিয়ে একটা চেক দিয়ে দিবে, আমরা এলপিজি আনতে যাব। যে ডকুমেন্টটা, ডকুমেন্টের ভিতরে কিছু ইনফরমেশন দেওয়া, এটা হচ্ছে আমি যেখান থেকে এলপিজি করেছি, খুব সুন্দর করে তাদের কার্ডটা করা, ঠিক আছে। সো এটা হচ্ছে সার্ভিসের জন্য দুই বছরের জন্য এটা রাখতে হবে, যদি ফ্রি সার্ভিসটা এটার মধ্যে লিখিত অবস্থায় আছে। দেন আমাদের এইখানে হচ্ছে যদি আমি কখনো গাড়িটা সেলও করতে যাই, মালিকানা বদলির সময় এই কাগজটা এলপিজি যে করিয়েছি এটা সার্টিফিকেট সহকারে, বা পরবর্তীতে ফিটনেস করতে যাই, এই কাগজটা আমার শো করতে হবে বিআরটিতে। আর এটা হচ্ছে আমার ইনভয়েস দেওয়া, টোটাল কত টাকা খরচ পড়লো। সো বেসিক্যালি আমার আলহামদুলিল্লাহ ফিফটি ফাইভ থাউজেন্ডের মতো খরচ পড়েছে, যেহেতু আমার আগে কোনো সিএনজি ছিল না, তো এক্সচেঞ্জে হয়তো বা আরও দশ পনেরো হাজার, দশ বারো হাজার, সাত হাজার, দশ হাজার টাকা লেস করা যেত। খুব সুন্দরভাবে সিকোয়েন্সিয়ালি করেছি। এই যে ডকুমেন্টসগুলো, এটা আমার কাছে অনেক, আর খুবই সুন্দরভাবে তারা আমাকে গুছিয়ে দিয়েছে। And this is the certificate actually, এই হচ্ছে সার্টিফিকেট, যেটা হচ্ছে আমি এখানে চব্বিশশো সিসির যে আমার হচ্ছে গাড়িতে আমার ওনারের, আমার আঙ্কেলের নাম সহকারে সব ডিটেলস দিয়ে দশ বছরের ট্যাঙ্ক ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে আমার সব ডিটেলসটা এই সার্টিফিকেটের মধ্যে দেয়া। সো এইটা অনেক অনেক বড় একটা পাওয়া আসলে, এরকম একটা শোরুম থেকে অফিসিয়ালি একটা কাজ করলে এটা যে একটা পাওয়া, এটা এটা একটা তৃপ্তি, এটা আসলে অন্য জায়গায় পেতাম না। আমার কাছে সত্যি কথা বলতে এই গাড়িতে sixty cylinder, fifty, sixty, eighty, ninety, ninety পর্যন্ত আমার কাছে প্রায় অনেক দাম চেয়েছে, অনেক, যে যার মতো ষাট পঁয়ষট্টির মতো করেছে। আমি আমার বেস্ট প্রাইস আমি এখান থেকে এটা দিয়ে করলাম। So I'm happy as a client, so that's it. আলহামদুলিল্লাহ ভাইয়া, চলেন তাহলে, thank you, সালাম আলাইকুম। তো ফাইনালি আমরা চলে আসছি হচ্ছে এলপিজি এলপিজি দিতে। দেখি এটা এখন হচ্ছে কম্পিউটার দিয়ে ল্যাপটপ দিয়ে চেক করবে যে ওভারঅল পারফরমেন্স প্লাস কোনো যদি টিউনিং করে দিবে আর কি, ল্যাকিংস আছে কিনা। তো এই হচ্ছে অবস্থা। চলে আসছে বিরুলিয়া। এই পাম্পটা হচ্ছে, এই নজলটা বাড়তি থাকবে।
হুম, বাড়তে থাকবেন, বাইরে থেকে গ্যাস নেবেন, গ্যাসের গন্ধটা ভিতরে না যায়।
হুম, আচ্ছা, রাইট, একটা তিক্ত একটা স্মেল আসে।
হুম, গন্ধ গ্যাসটা বাইরে নিয়ে গ্যাসটা আছে না, গ্যাসটা দেখবেন যখন ছাড়ে তখন।
না সুন্দর হচ্ছে নজল এইটা না, এটা হচ্ছে মেইনটা, কিন্তু এটা আবার অনেকে প্যাচটা বলে যে প্যাচ আছে, প্যাচটা
হ্যাঁ, এটা প্যাচ আছে।
প্ল্যানেটেই আপনার ডিরেক্ট এইভাবে একটা নজল দিয়ে নেয়। তো আমাদের এটা এইভাবেই দেয়া, খুব সুন্দর।
যেন আপনি হাইওয়েতে চলার সময় যেন পিক আপে কম বেশ বা গাড়ি বন্ধ হয়ে যাচ্ছে, এটা যেন না।
না যাক, ভালো, আলহামদুলিল্লাহ।
ফার্স্ট টাইম চেক করার জন্য দুই হাজার টাকার মতো এলপিজি নিয়ে নিলাম। এলপিজি রেট ছিল ছেষট্টি টাকা একাশি পয়সা। আর এলপিজিটা ভরার পরেই ভাইয়া টিউনিংয়ের কাজটা করে দিল। আর গাড়িটা নিয়ে টেস্ট ড্রাইভ দিতে চলে গেলাম তিনশো ফিট পূর্বাচলে। তিনশো ফিটে আপনার হাইওয়েতে চলার অবস্থায় আমার টিউনিংটা যদি অ্যাডজাস্ট করে দেয় তাহলে আর কোনো সমস্যা হবে না, যেহেতু গাড়িটা আবার সিলেটে চলে যাবে।
Tuning all done. আলহামদুলিল্লাহ। এই ছিল আজকের কষ্ট ভরা দিন। দশটা বিশ বাজে, সাড়ে দশটা সারা দিন এই গাড়ির পিছনে আজকে সকাল বারো ঘন্টা সারাদিন চলে গেছে। তো সবাই যারা বলি বিলাসিতার মধ্যে আমার জীবন, তারাও একটু বুঝি, তারাও একটু শুনি যে আসলে আমার দিনটাও কেমন যায়। খারাপ যায় বলবো না, আলহামদুলিল্লাহ ভালো যায়, এগুলোর মধ্যে একটা আনন্দ আছে, কিন্তু আহ কষ্টটাও আছে, ঠিক আছে। খুব যে আনন্দ মুহুর আহ বিলাসিতার মধ্যে সার্বক্ষণিক চিল, টাকা পয়সা উড়ানো, অমুক তমুক এই সে, এগুলো আসলে রিয়েলিটি না। রিয়েলিটিটা আসলে এরকম, আসলে এরকম।
ওকে অভি, বাই বাই দাও। Okay, bye bye.
So শেষ ভালো যার সব ভালো তার। শেষমেশ তিন টাকার সিঙ্গারা খেয়ে ব্লগটা শেষ করছি। ওরা অনেক কষ্ট করেছে, সারাদিন আমার সাথে সাথে ছিল। তো এই হচ্ছে গাড়ি। সো আমার জন্য দোয়া করবেন। ফিয়ামানিল্লাহ, দেখা হবে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।